জয় বাংলা, জয় বঙ্গবন্ধু। একাত্তরের হাতিয়ার গর্জে উঠুক আরেকবার, হুঁশিয়ার সাবধান, একাত্তরের দালালেরা। জয় বাংলা।
মাননীয় প্রধানমন্ত্রী, আমাদের মঞ্চে এই মুহূর্তে উপবিষ্ট আছে দক্ষিণ কোরিয়া আওয়ামী লীগের নেতৃবৃন্দ, যুবলীগের নেতৃবৃন্দ, শেখ হাসিনা সংগ্রাম পরিষদের নেতৃবৃন্দ সহ দক্ষিণ কোরিয়া আওয়ামী সংগঠনের সকল নেতৃবৃন্দ আমরা সমবেত হয়েছি। আমরা অধীর আগ্রহে অপেক্ষা করছি আপনার মূল্যবান বক্তব্য শোনার জন্য এবং দক্ষিণ কোরিয়া প্রবাসী আওয়ামী সংগঠনের আওয়ামী লীগের পক্ষ থেকে যুবলীগ, স্বেচ্ছাসেবক লীগ, কৃষক লীগ এবং শেখ হাসিনা সংগ্রাম পরিষদ সহ সকল সংগঠনের পক্ষ থেকে আপনাকে জানাই, আমরা আপনার প্রতি জানাই কৃতজ্ঞতা এবং এই মুহূর্তে আপনি আপনার মূল্যবান বক্তব্য পেশ করুন। মাননীয় নেত্রী, আপনি আপনার মূল্যবান বক্তব্য পেশ করুন।
বিসমিল্লাহির রহমানির রহিম। আমি আমাদের সকল নেতা কর্মী তাদের সবাইকে আমার আন্তরিক শুভেচ্ছা। দীর্ঘ 15 বছর আওয়ামী লীগ ক্ষমতায় থেকে দেশকে গণতান্ত্রিক ধারায় পরিচালনা করে অর্থনৈতিক, রাজনৈতিক, সামাজিক, সাংস্কৃতিকভাবে যে উন্নতি করেছিল, সারা বিশ্বের কাছে বাংলাদেশ উন্নয়নের রোল মডেল হিসেবে সম্মান পেত। বাংলাদেশের অর্থনীতি ছিল শক্তিশালী। বাঙালি জাতি বিশ্বের যে যেখানেই কর্মরত প্রত্যেকেই অন্তত সম্মানের সাথে বাঁচতে পারত, সম্মানের সাথে চলতে পারত, মাথা উঁচু করে চলতেন। কিন্তু একটা মানুষের ক্ষমতার লোভ একটি দেশকে ধ্বংস করেছে, মানুষকে ধ্বংস করেছে, মানুষের অর্থনৈতিক অবস্থা ধ্বংস করেছে, সাধারণ মানুষকে আবার দরিদ্র সীমার নিচে নিয়ে গেছে, অর্থনীতি সম্পূর্ণভাবে পঙ্গু, মানুষের ক্রয় ক্ষমতা কমে গেছে, প্রত্যেকটা জিনিসপত্রের দাম উচ্চ মূল্য, কিন্তু মানুষের আয় রোজগার নাই। আজকে কারাগারে আওয়ামী লীগের অগণিত নেতাকর্মী চরমভাবে নির্যাতন করা হচ্ছে, স্লো পয়জনিং করা হচ্ছে, অসুস্থ হয়ে গেলে চিকিৎসা দেওয়া হচ্ছে না। এ পর্যন্ত প্রায় 112 জন কারাগারে একেবারে জেল হত্যা করে পরিকল্পিতভাবে তাদেরকে মৃত্যুর মুখে ঠেলে দিয়েছে। ছাত্রলীগের প্রায় 25,000 উপর আমাদের ছাত্র নেতারা তাদের সেলের মধ্যে রেখে তাদের উপর অকথ্য অত্যাচার করে। মানে এই ধরনের নির্যাতন, মানে সেই কি বলবো, পাকিস্তান আমল, ব্রিটিশ আমলকে তারা হার মানিয়ে ইউনূস বোধহয় সকলের উপরেই আছে। ইনশাআল্লাহ এই দিন থাকবে না, অন্ধকার কেটে যাবে, আবার নতুন সূর্য উদিত হবে, আমরা আবার আমাদের হারানো বাংলাকে ফিরে পাবো, আবার অন্ধকারে পূর্ব আকাশে নতুন সূর্য উদিত হবে। সবাইকে ধন্যবাদ। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, বাংলাদেশ চিরজীবী হোক।
তীর হারাই ঢেউয়ের সাগর পাড়ি দেব রে, তীর হারাই ঢেউয়ের সাগর পাড়ি দেব রে। আমরা কজন নবীন মাঝি হাল ধরেছি শক্ত হরে রে।
শোনো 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 লোকে বলে সোনা, সোনা নয় তত খাঁটি, বলো যত খাঁটি তার চেয়ে খাঁটি, বলো যত খাঁটি তার চেয়ে খাঁটি বাংলাদেশের মাটি রে আমার, বাংলাদেশের মাটি আমার জন্মভূমির মাটি।